আমি বলছি যারা এই টেট বাতিল হবে টেট বাতিল করে ছাপ্পান্ন হাজার প্রাইমারি টিচারের চাকরি নষ্ট করে দেওয়া হবে বলে এই একটা পৈশাচিক উল্লাসে মেতেছেন তাদের কাছে আমার এই চ্যালেঞ্জ আপনারা যদি টেট বাতিল করতে পারেন আমি আমার এই দীর্ঘ প্র্যাকটিসের জীবনে আমি জবনিকা আনব আমি চ্যালেঞ্জ দিচ্ছি আমি প্র্যাকটিস করবো না স্যার আপনার একটা ভয়েস ক্লিপিংস আমি পেয়েছিলাম যেখানে আপনি টেট দু প্যানেল নিয়ে একটা মন্তব্য করেছিলেন বলা যায় চ্যালেঞ্জের সুরে ওই ট্রেড সম্পর্কে আপনার মতামতটা আগে জানতে চাইছি তারপরে অন্য বিষয় আছে আমি প্রফেশনাল উকিল তা সত্ত্বেও সমাজের একজন সাধারণ মানুষ আমারও সন্তান আছে আমি মাটির মানুষ আমি মুখে বামপন্থী আন্দোলনের কথা মুখে জনসাধারণের কথা বলে জনসাধারণকে বিচলিত করার পক্ষে আকেবারেই আমি এটাই বলতে চেয়েছিলাম তার কারণ আমি চোখ বুঝে দেখতে পাচ্ছি যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আগে থেকে প্রচার হয়ে যাচ্ছে অমুক দিন এই হবে আমি গত সাত দিন প্রায় পাঁচ দিন ঘুমোতে পারিনি ভালো মতো এত ফোন আসছে তাহলে কি আমাদের ছাপ্পান্ন হাজার চাকরি চলে যাবে টেট বাতিল হবে ওদের আমি খুব নত সট বলতাম ওরা একটু ধৈর্য ধরো দেখুন উকিল হিসাবে আমরা মামলা লড়ি মামলা জিতি মামলা হারি তার বাইরে আমাদের একটা সামাজিক ভূমিকা আছে আমি কোনো ব্যক্তিগত কাউকে কোনো রকম আক্রমণ না করে যদি আমার কোনো কথা কোনো ব্যক্তি আঘাত করে তার জন্য আমি তার কাছে ক্ষমা চেতে রাজি আছি কিন্তু এই যে সারা পশ্চিমবঙ্গে একটা অবস্থা তৈরি হয়েছে চাকরি চলে যাবে চাকরি চলে যাবে টেট বাতিল হবে টেট বাতিল হবে বলে যারা মন্তব্য করছেন তাদের আমি যে ভয়েস মেসেজে চ্যালেঞ্জ দিয়েছি সেই চ্যালেঞ্জ আমি আবার রাখছি কিন্তু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে একটা জিনিস অ্যাকসেপ্ট না হলে সেটা সম্পূর্ণ হয় না আমি বলছি যারা এই টেট বাতিল হবে টেট বাতিল করলে ছাপ্পান্ন হাজার প্রাইমারি টিচারের চাকরি নষ্ট করে দেওয়া হবে বলে এই একটা পৈশা উল্লাসে মেতেছেন তাদের কাছে আমার এই চ্যালেঞ্জ আপনারা যদি টেট বাতিল করতে পারেন আমি আমার এই দীর্ঘ প্র্যাকটিসের জীবনে আমি জবনিকা আনবো আমি চ্যালেঞ্জ দিচ্ছি চাই প্র্যাকটিস করবো না আপনারা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন তো যে আপনারা যদি বাতিল করতে না পারেন তাহলে আপনারা আপনাদের প্র্যাকটিস এবং জীবিকাটা বন্ধ করবেন অ্যাকসেপ্ট করেন আপনারা আমি তাদের জন্য তাদের জন্য কিন্তু এই চ্যালেঞ্জ আমি কোনো নির্দিষ্ট ব্যক্তি কোনো নির্দিষ্ট রাজনীতি জন্য এই কথা বলি নি বলবো না আপনারা ভাবুন তো ছাপ্পান্ন হাজার ইন্টু চার মানুষকে দু লক্ষ এই ভোটের বাজারে নিজেদের পক্ষে ভোট নেওয়ার জন্য বাম নীতি মুখে বড় বড় কথা বলবেন যাদের এই টেটের পরে যাদের চাকরি হচ্ছে দু হাজার ষোলোয় দু হাজার কুড়িতে প্রাইমারিতে সেই প্রাইমারিতে আপনারা তাদের থেকে টাকা নিয়ে চাকরি পাইয়েছেন আবার এখন আর এক দলের থেকে টাকা নিয়ে আপনারা সেই চাকরি বাতিলের জন্য পয়সা ঠিক মত্ত হয়ে উঠেছেন এটা কিন্তু গ্রহণযোগ্য হতে পারে না এটা সমাজের কাছে কিছুতেই গ্রহণযোগ্য হতে পারে না আমি একজন সামাজিক ব্যক্তি হয়ে এটা তীব্র প্রতিবাদ করছি চ্যালেঞ্জ নিচ্ছি কলকাতা হাইকোর্টের সমস্ত দক্ষ আইনজীবী কেটের পক্ষে দাঁড়িয়ে গেছেন আসুন কেটে চ্যালেঞ্জ করবেন তবে আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে তারপরে আসুন